খরতাপে পুড়েছি, বৃষ্টিতে ভিজেছি, কুয়াশা ঢাকা ভোরে দাঁড়িয়ে থেকেছি, একটিবার শুধু তোমাকে দেখারই আশায়, তোমাকে দেখারই আশায়। খরতাপে পুড়েছি, বৃষ্টিতে ভিজেছি, কুয়াশা ঢাকা ভোরে দাঁড়িয়ে থেকেছি, একটিবার শুধু তোমাকে দেখারই আশায়, তোমাকে দেখারই আশায়। মিথ্যে অজুহাতে তোমাদের বাড়িতে বহুবার আমি গিয়েছি, দুটি চোখে ঘুম নিয়ে স্মৃতির পাতায় আমি সারা রাত জেগে থেকেছি। হয়নি তোমায় পাওয়া, লাগে মন দুঃখের হাওয়া, এই অবেলায় কিশোর বেলায়। খরতাপে পুড়েছি, বৃষ্টিতে ভিজেছি, কুয়াশা ঢাকা ভোরে দাঁড়িয়ে থেকেছি, একটিবার শুধু তোমাকে দেখারই আশায়, তোমাকে দেখারই আশায়। সন্ধ্যা নেমে এলে পড়ালেখা ভুলে গিয়ে তোমাকেই শুধু ভেবেছি। সন্ধ্যা নেমে এলে পড়ালেখা ভুলে গিয়ে তোমাকেই শুধু ভেবেছি। হয়নি তোমায় পাওয়া, লাগে মন দুঃখের হাওয়া, সেই অবেলায় কিশোর বেলায়।